ছেলেদের দ্রুত শেষ হওয়া সমস্যা দূর করার জন্য 5টি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আজকে বিশেষ একটি পর্ব। 1 নম্বর অ্যাসিড ফস। এর লক্ষণ হচ্ছে অবসাদ বা অবসন্নতা, দুধের মতো সাদা প্রস্রাব বা ঘন ঘন প্রস্রাব, উদরাময় উপশম এবং মলত্যাগকালে প্রচুর বায়ু নিঃসরণ, সম্পূর্ণ তন্দ্রাভাব বা উদাস ভাব থাকে। 2 নম্বর অ্যাগনাস কাস্ট। অতিরিক্ত ইন্দ্রিয় সেবাজনিত দুর্বলতা, অতিরিক্ত হাত দ্বারা ক্ষতি করা, পুনঃ পুনঃ গনেরিয়া বশত পুরুষের ক্ষমতা লোপ পাওয়া, আত্মহত্যার ইচ্ছা, স্মৃতিশক্তির দুর্বলতা। 3 নম্বর অ্যাসিড নাইট্রিক। স্রাবে দুর্গন্ধ, বিশেষত প্রস্রাবে শ্লৈষ্মিক ঝিল্লি এবং চর্মের সন্ধিস্থলে ক্ষত বা ফেটে যাওয়া, কাটা ফোটার মতো ব্যথা, গাড়িতে চড়ে বেড়ালে উপশম এবং দুধে বৃদ্ধি পায়। 4 নম্বর কোস্টিকাম। একাঙ্গিক পক্ষাঘাত, বিশেষত দক্ষিণ অঙ্গের বাত বা পক্ষাঘাত, আশঙ্কা এবং শীতকাতরতা, নিদ্রাকালে অস্থিরতা, না দাঁড়ালে মূত্রত্যাগে অসুবিধা, সঙ্গমের পর মূত্রত্যাগে মূত্রনালীতে জ্বালা। 5 নম্বর লাইকোপোডিয়াম। ডান অঙ্গের রোগাক্রমণ এবং প্রথমে ডান অঙ্গে এবং পরে বাম অঙ্গে আক্রমণ, গরম খাবারের স্পৃহা এবং বায়ুর প্রকোপ, ভীরুতা, কৃপণতা, নিঃসঙ্গপ্রিয়তা, অল্পতেই শেষ হয়ে যাওয়া।